আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Education News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। Education News সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। national university র অনার্স সেকেন্ড ইয়ারের শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিভাবে নিজেদের ফোন, ল্যাপটপ বা ডেস্কটপ দিয়ে নিজেদের ফর্ম ফিল আপ নিজেরাই করতে পারবেন উহার সঠিক নিয়ম আজ আপনাদেরকে দেখাবো। তো ফর্ম ফিল আপ করার জন্য আমাদের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে, তারপর লিখতে হবে N U E M S লিখে এন্টার করতে হবে। তো এন্টার করার পরে যে ওয়েবসাইটটি প্রথমে এসেছে এই ওয়েবসাইটটিতে ঢুকতে হবে। তো আমাদেরকে এই ওয়েবসাইট, তো তারপরে আপনারা দেখতে পাবেন এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসছে। তো এখন আমরা এই ওয়েবসাইটের মাধ্যমেই আমরা ফর্ম ফিল আপ করব। করার জন্য আমাদের এই স্টুডেন্ট লগ ইন এখানে ক্লিক করতে হবে। তো স্টুডেন্ট লগ ইনে ক্লিক করার পরে এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। আমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পরে দেখবেন এমন একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। তো এখানে ফর্ম ফিল আপের যে সমস্ত নিয়মকানুন যা আছে বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা এটা প্রয়োজন হলে পড়ে নেবেন। তারপরে ফর্ম ফিল আপ অপশনে ক্লিক করতে হবে। ফর্ম ফিল আপ অপশনে ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। আর এই থ্রি ডটে ক্লিক করলে পেজটি একটু বড় হয়ে যাবে। তো কত তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে সেটা দেখাচ্ছে এবং লাস্ট ডেটও আমাদেরকে ফর্ম ফিল আপ সেটা এখানে দেখাচ্ছে। তো আমাদের অ্যাপ্লাই নাও ক্লিক করতে হবে। তো অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী তো বিস্তারিত তথ্য এখানে চলে এসেছে। তো নাম, ঠিকানা, রেজিস্ট্রেশন নাম্বার এবং সমস্ত যে সাবজেক্টগুলো সবই চলে এসেছে। মানে এইগুলো হলো কম্পালসারি সাবজেক্ট, অটো চলে এসেছে এগুলো। আর তারপরে দেখতে পাচ্ছেন ইলেকটিভ সাবজেক্ট গ্রুপ এ, অর্থাৎ এই দুইটি থেকে যে কোনো একটি সিলেক্ট করতে হবে, মানে এই দুইটি থেকে যে কোনো একটি সিলেক্ট করতে হবে ঐচ্ছিক। তো দুইটি থেকে আপনি যে কোনো একটি আপনার যে সাবজেক্ট সেটি আপনি সিলেক্ট করে দিবেন। করে দেওয়ার পরে তো আপনার এখানে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারটি যদি আপনি যেটি আছে সেটি রাখতে চান তো রাখতে পারবেন, আর যদি নতুন কোনো মোবাইল নাম্বার দিতে চান তাহলে এখানে নতুন মোবাইল নাম্বার দিতে পারবেন। তো দিয়ে আমাদের সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো সাবমিট বাটনে ক্লিক করার পরে ইয়েস করতে হবে। তো ইয়েস করার পরে বিস্তারিত তথ্য চলে এসেছে। এই জায়গায় আপনি দেখতে পাবেন আপনার সাবজেক্ট, ঠিকানা যা যা আছে বিস্তারিত এখানে আপনারা দেখতে পাবেন। টোটাল এখানে দেখাচ্ছে হলো আঠারোশো পঞ্চাশ টাকা। তো আঠারোশো পঞ্চাশ টাকা এটি national university তে এটা জমা দিতে হবে। এর সাথে এবং কলেজের যে আরও অন্য অন্য আনুষঙ্গিক ফি আছে, যেগুলো সেশন ফি বা অন্য অন্য খরচ আছে, তার সাথে যোগ হবে। সেটি যোগ করে টোটাল যে অ্যামাউন্টটি সেটি কলেজ কর্তৃক যে কোনো ব্যাংক অথবা মোবাইল বা যে কোনো নাম্বার বা যেটা দেওয়ার দিক নির্দেশনা দেওয়া আছে সেটাই দিতে হবে, সেই নাম্বারেই জমা দিতে হবে। তো এখন আমরা এটা আমরা আমাদের বিস্তারিত সাবজেক্ট কোড যা আছে এটা দেখতে পাবো, দেখতে পাচ্ছি, এগুলো ভালো করে মিলিয়ে নেবেন। তারপরে এই ডাউনলোড বাটনে ক্লিক করতে হবে। ডাউনলোড বাটনে ক্লিক করার পরে তেমন একটি আপনাদের আবেদন ফর্ম দেখতে পাবেন। তো আবেদন ফর্মটি প্রিন্ট আউট করে কলেজে জমা দিতে হবে। এর সাথে কি কি জমা দিতে হবে? এর সাথে জমা দিতে হবে রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি এবং এক কপি অথবা দুই কপি ছবি কলেজ থেকে যেটা দিক নির্দেশনা দেওয়া আছে সে অনুযায়ী এক কপি অথবা দুই কপি ছবি কলেজে জমা দিয়ে দিতে হবে। তো জমা দেওয়ার পরে তারপরেই আপনার রেজিস্ট্রেশনের কাজ আর কি টোটাল কমপ্লিট হবে। এমনি আপনি এই পর্যন্ত আপনার এমনি অনলাইনের যে কাজ সেটা শেষ হয়ে গেছে। তারপরে কলেজে জমা দেওয়ার পরে কলেজ কর্তৃক সেটা কনফার্ম করলে আপনার ফর্ম ফিল আপ পরিপূর্ণ হয়ে যাবে। যদি আপনি কলেজে জমা না দেন নির্ধারিত সময়ের ভিতরে, তাহলে আপনার ইয়ে form fill up total complete হবে না এবং আপনার প্রবেশপত্র দেওয়া হবে না এবং আপনি পরীক্ষাও দিতে পারবেন না। তো আজ এই পর্যন্তই, সকলের শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।